Welcome welcome back to my YouTube channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো কেমন আছো সবাই? কেমন যাচ্ছে দিনকাল? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো? গতকালকে মেলায় গেছিলাম, মেলা থেকে আসছি আর কি। মেলায় গেছি সন্ধ্যার দিকে, তা বিকালে গেছি মেলাতে, মেলায় ঘুরে আসছি, বেশ ভালো লাগছে। বাট এখন আছি, এই বিকালে বের হয়েছিলাম, হাঁটাহাঁটি করলাম, এখন বাসায় চলে যাবো আর কি। আজকে শরীরের অবস্থা ভালো না, পেটের মধ্যে ট্রাবল দেখা দিছে। যারা যারা লাইভে জয়েন করছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, এই যে ইস্যুটা নিয়ে কথা বলা যায় এটা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট দেখলাম যে মারা গেছে আর কি, বেচারা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইব্রাহিম রাইসি উনি মারা গেছেন। তো বেশ কয়েকদিন এটা নিয়ে খুব আলোচনা হইতেছে আর কি, ইরানের প্রেসিডেন্টকে নিয়ে সবাই এটা নিয়ে অনেক বেশি আলোচনা করতেছে, অনেক টিভি মিডিয়াগুলো এটা নিয়ে একটা পর একটা নিউজ করে যাচ্ছে, নিউজ করে যাচ্ছে, নিউজ করে যাচ্ছে। আসলে করবে তো স্বাভাবিক, এটা মানে মুসলিম বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, সবচেয়ে ক্ষমতাধর যদি ধরি সেই রাষ্ট্রপ্রধান। তো যাই হোক, এখন বেচারা মরে গেছে হেলিকপ্টার। তো এখানে আসলে অনেকে বলতেছে এই ঘটনার পিছনে এখানে কাহিনী হচ্ছে যে, কাহিনীটা হচ্ছে কি, এখানে মোসাদের হাত থাকতে পারে। কারণ কিছুদিন আগে আমরা দেখছি যে ইরান সরাসরি হামলা চালাইছে ইয়াতে, ইসরায়েলে, যেটা ইসরায়েল এখন পর্যন্ত যতদিন ইসরায়েলের 1948 সালে যখন ইসরায়েলের ইয়ে হয়েছে আর কি, ইসরায়েলের জন্ম হয়, এরপর থেকে কখনো ইরানের সঙ্গে তাদের সরাসরি ইরান কখনো ইসরায়েলে হামলা চালায় নাই। But for the first time Iran হামলা চালাইছে ইসরায়েলে। সো এই হামলার আবার কিছুদিনের মধ্যে ইরানের প্রেসিডেন্ট একটা হেলিকপ্টার, যদিও এখন পর্যন্ত সবাই বলতেছে যে বিমান হেলিকপ্টারটা বিধ্বস্ত হয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, আর এর জন্য মানুষ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছে। এখন পর্যন্ত সবকিছু এটা। তবে ইরানের আমার মনে হয় যে ওদের যে ওরা ইয়া মানে ওদের যে গোয়েন্দা সংস্থা বা যারা আছে তারা সবাই এটা আসলে তদন্ত করবে, তদন্ত করে বাইর করবে যে আসলে সত্যি কি এই কারণে মারা গেছে নাকি অন্য কোনো কারণে মরছে, এটাই আর কি। তবে যদি সত্যি সত্যি এই ঘটনার পিছনে ইসরায়েলের হাত থাকে তো এটা খুব খারাপ হয়ে যাবে। যদি সত্যি সত্যি এটার পিছনে ইসরায়েলের হাত থাকে তো বিষয়টা খারাপ হবে। তখন হয়তো দেখা যাবে যে ইরান হয়তো ডাইরেক্ট অ্যাকশন নেওয়া শুরু করবে ইসরায়েলের এগেনস্টে, অনেক বাজে হবে বিষয়টা আর কি। আশা করবো ইসরায়েলের কোনো হাত নাই, ওরা গাজা নিয়ে ব্যস্ত আছে। বাট যদি সত্যি সত্যি হাত থাকে তাহলে কিন্তু বিষয়টা অনেক ডেঞ্জারাস হয়ে যাবে আর কি। তখন তো ইরান একদম সরাসরি ইসরায়েলে হামলা চালাতে পারে, ইসরায়েলের যেসব বড় বড় মন্ত্রী বা ইয়া এর উপর হামলা চালাতে পারে, চালায় একদম ফিনিশ করে দিতে পারে। সো আশা করবো ধরনের কোনো কিছু যাতে না হয় আর কি। বাহ, অনেকে তো লাইভে জয়েন করছে, যারা যারা জয়েন করছেন কমেন্ট করেন। আচ্ছা সানভিস ভাই, তনি আপুর একটা বেচারির লাইভগুলো দেখলাম, খুব খারাপ লাগলো। উনি পাকিস্তানি ড্রেস বলে দেশি ড্রেস চালাই দিছে আর কি। পাকিস্তানি ড্রেসের নাম বলে দেশি ড্রেস চালাই দিছে বেচারি। সানভিস ভাই তনি, উনিও কিন্তু আমার মতো লাইভ করতে পছন্দ করে, আর উনি প্রায় দুই একদিন পর পরে লাইভ করে আর কি, দুই একদিন পর পর লাইভে আসেন, আর লাইভে এসে উনি কমে ইয়া। তবে ওনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে উনি জিনিসগুলো কি যে উনি মানে অশ্লীল ভাষায় গালাগালি করেন, এটা ঠিক না আর কি।
অ্যাটলিস্ট আমি মনে করি এভাবে গালাগালি করাটা ঠিক না। উনি যেভাবে করেন, this is not fair. At least ওনার, হ্যাঁ, মানুষজন অনেকে অনেক কথা বলে ভাই, ওনার বিষয়টা অনেকে ওর বেশিরভাগ কমেন্ট আসে ওনার হাজবেন্ডকে নিয়ে যে বুড়া স্বামী এই সেই। তো মানুষের হাজবেন্ড বুড়া হইতে পারে, আর মানুষজন এটা নিয়ে মকারি করতে পারে, মজা নিতে পারে। তো তার মানে এই না যে আপনি মানুষকে ইচ্ছা মতো গালাগালি করবেন। তো ওনার একটা শাস্তি দরকার ছিল, তো এই শাস্তিটা উনি পেয়ে গেছেন। ওনার এই গালাগালির জন্য ওনাকে মানুষ আগে ধুয়ে দিত, এখন ভোক্তা অধিকার থেকে ধুয়ে দিচ্ছে। ওনার আসলে ড্রেসের সমস্যা ছিল, ওনার ড্রেসগুলো উনি নাকি পাকিস্তানি ড্রেসের কথা বলে মানে দেশি গুলিস্তান থেকে ড্রেস কিনে সেই ড্রেসগুলোকে উনি চালাই দিতেন আর কি। গুলিস্তান থেকে ড্রেস কিনে ওই ড্রেসগুলোকে উনি পাকিস্তানি ড্রেস হিসেবে চালাই দিতেন। আসলে এই জিনিসটা এতদিন ধরা পড়লো না কেন এটাই বুঝলাম না, এটা তো ধরে ফেলা উচিত ছিল। হুম। তবে অনেকেই বলতেছে এখন বর্তমানে আচ্ছা একটা ঘূর্ণিঝড় নাকি হওয়ার কথা আছে। ঘূর্ণিঝড়টা হবে আর কি আপনার 25শে মে, আজকে তো 22শে মে, 22, 23, 24। তবে এখন কিন্তু একটা ঘূর্ণিঝড় হওয়ার কথা আছে। কয় তারিখে এটা? 25 তারিখে একটা ঘূর্ণিঝড় হবে হতে পারে। তো ঘূর্ণিঝড়টা হলে হয়তো হয়তো একটু প্রকৃতি ঠান্ডা হয়ে যাবে। বাট এখন যে গরম পড়ছে, আমি একটু আগে নামাজ পড়তে গেছিলাম, মানে এত বেশি হিট পড়ছে, নামাজে আমি ঘামাই দিছিলাম, জাস্ট লিটারেলি ঘামাই দিছিলাম। আজকে আমি একটু আগে ইয়ার দিকে ওয়েদার মাপছি, তখন দেখলাম যে 33 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল। অ্যান্ড এখন হচ্ছে এখন এরকমই আছে 32, 31 ডিগ্রি সেন্টিগ্রেড, অনেক হিট কাছে। আচ্ছা, আপনারা কে কোথা থেকে কম দেখতেছেন একটু কমেন্ট করে জানান, তাহলে তো আপনারা যেখান থেকে করতেছে কমেন্ট করেন। আর আপনাদের ওখানে গরম পড়ছে।
তো এটা চালাতে না আমি কথা থেকে করছি চুপ করে বিদেশ থেকে।
শেষ করে লাইভ।